উপমহাদেশে একটি উন্নয়নশীল রাষ্ট্রে ক্ষমতাসীন দলের শীর্ষ নেতাদের সন্তানদের রাজনৈতিক সফর মানেই চোখে পড়ার মতো নিরাপত্তা, দেহরক্ষী পরিবেষ্টিত প্রোটোকল এবং সাধারণ কর্মীদের সঙ্গে দূরত্ব বজায় রেখে আনুষ্ঠানিক কিছু বক্তব্য দেওয়া। এই চিত্রই যেন আজকের দিনে স্বাভাবিক। কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একসময় এমন এক নেতার আবির্ভাব ঘটেছিল যিনি ভিন্নতা তৈরি করেছিলেন। কোনো প্রোটোকলের আড়ালে নয়, বরং মাটি ও মানুষের সঙ্গে মিশে থাকার এক তীব্র আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতিতে এসেছিলেন তিনি। তার চলাফেরা ছিল সহজ সরল, সাধারণ মানুষের মতোই। সেই মানুষটির নাম তারেক রহমান। ২০০৪ সালের একটি ছবি সম্প্রতি সামাজিক মাধ্যমে আলোচনায় এসেছে, যেখানে দেখা যায় চট্টগ্রামের পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে একদল রাজনৈতিক নেতার সঙ্গে একেবারে সাধারণ ভঙ্গিমায় কথা বলছেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। ছবিটি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির এক সম্মেলন চলাকালে তোলা। স্কুলের সেই ক্লাসরুমের একটি বেঞ্চে বসেই চলছিল আলোচনার পর্ব। এই দৃশ্য হয়তো অনেকের কাছে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু উপমহাদেশের রাজনীতির প্রেক্ষাপটে তা একেবারেই ব্যতিক্রম। সাধারণ রাজনীতিবিদদের কাছ থেকে এতটা সহজ ও অন্তরঙ্গ আচরণ আশা করা যায় না। তারেক রহমানের সেই উপস্থিতি ছিল আত্মিক, অপ্রস্তুত এবং অকৃত্রিম। না ছিল নিরাপত্তার বাহার, না ছিল রাজনৈতিক দূরত্বের দেওয়াল। এই ছবি ও তথ্য দিয়েছেন বিএনপির একজন অনলাইন অ্যাক্টিভিস্ট ওয়াসিম ইফতেখারুল হক। তার মতে, এই ছবি প্রমাণ করে একজন রাজনীতিকের প্রকৃত শক্তি প্রোটোকলে নয়, জনগণের সঙ্গে তার সম্পর্কেই নিহিত। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের সময় এর পুরোপুরি বিপরীত এক চিত্র দেখা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বরাবরই থেকেছেন প্রোটোকলের আড়ালে। কখনো দলের সাধারণ নেতাকর্মীদের সঙ্গে সহজভাবে মিশতে দেখা যায়নি তাকে। বরং যখন একটি আলোচিত বিচার কার্যক্রমে তিনি সাক্ষ্য দিতে আদালতে যান, তখন রাষ্ট্রের বিপুল পরিমাণ টাকা খরচ করে তাকে দেওয়া হয় বিশেষ নিরাপত্তা। সেই দিন আদালত প্রাঙ্গণ যেন পরিণত হয় নিরাপত্তার দুর্গে। এমনকি যিনি বিচারক ছিলেন, সাক্ষ্য গ্রহণ শেষে তিনি নিজ হাতে সজীব ওয়াজেদ জয়কে গাড়ি পর্যন্ত এগিয়ে দেন, যা বিচার বিভাগের নিরপেক্ষতা ও মর্যাদার প্রশ্ন তোলে। এই ঘটনাটি বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে এক অস্বস্তিকর দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত হয়ে আছে। একদিকে যখন তারেক রহমান সাধারণ একটি বেঞ্চে বসে নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করছেন, অন্যদিকে প্রোটোকল বেষ্টিত জয়ের আদালত যাত্রা, এই দুই ভিন্ন চিত্র আজকের রাজনীতিকে দুটি ভিন্ন দর্শনে উপস্থাপন করে। এটি শুধু দুই ব্যক্তির ব্যক্তিগত পার্থক্য নয়, বরং রাজনীতির প্রতি তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্যেও প্রতিফলিত করে। জনগণের রাজনীতি আর প্রোটোকলের রাজনীতি, এই দুই বিপরীতমুখী বাস্তবতাই আজ বাংলার জনগণকে ভাবায়, প্রশ্ন তোলে এবং স্মরণ করিয়ে দেয় কিভাবে রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে সেই মানবিক স্পর্শ, সেই আন্তরিক সম্পর্ক যা একসময় রাজনীতির মূল প্রাণশক্তি ছিল।